সামনে যেহেতু হচ্ছে কোরবানি ঈদ, খুবই লাক্সারিয়াস মানের হচ্ছে দুই দুইটা বেডরুম প্যাকেজ দেখাবো।
চমৎকার একটি খাট,
চমৎকার ডিজাইনের একটা খাট থাকবে, যে হচ্ছে দুই দুইটা সাইড বক্স থাকবে, খুবই চমৎকার ডিজাইনের আপুদের ক্রাশ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, মনকারা একটা তিন পাড়ের একটা আলমিরা থাকবে, যে কমপ্লিটলি বিশ বছরের গুণ পোকার জন্য গ্যারান্টি দিচ্ছি এবং কালারের জন্য হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। বেলজিয়াম এলকোশিট বাই।
এক ডিজাইনগুলো দেখেন, গোল্ডেনের কাজ করা, হোয়াইট কালারের উপরে
এরপর হচ্ছে গোড়া বিছানা থাকবে হচ্ছে সলিড মেহগনি খাটের, ভিতর এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে। এই যে দেখেন গর্জনের প্লাই ব্যালকনি পেয়ে যাবেন, যেটাতে হচ্ছে গোল্ড এলকোশিট লাগানো থাকবে। এটা এরপর এই যে দেখেন হাতলগুলো ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
পাল্লা রয়েছে, ডয়ার রয়েছে উপরে। মাশাআল্লাহ।
একটা সম্পূর্ণ রাবারের ম্যাট্রেস পেয়ে যাবেন, ফ্রি ফোমের গাড়ি ভাড়া সম্পূর্ণ গিফট থাকবে, ফ্রি থাকবে। এইটার কালারটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ডোকো, ছয় ফিট বাই সাত ফিট, সবচাইতে বড় সাইজের কিং সাইজের একটা ফুল বক্স একটা খাট থাকবে।
সেটা আমরা জি ফুল বক্স
তিন ডয়ার ব্যারেন্ডার একটা সাইড বক্স, যেটাতে হচ্ছে ষাটটা স্পট লাইট পেয়ে যাবেন আপনারা। দুইটা পাল্লা করা থাকবে, খুবই চমৎকার ডিজাইনের ভিতর করা একটা তিন পাড়ের একটা আলমিরা, খুবই চমৎকার ডিজাইনের একবার ফুল ফ্যামিলি সাইজের একটা ওয়াইড, ভিতর এবং বাইরের ফিনিশিংটা সেম থাকবে। তিন পাড়ের একটা ওয়াল শোকেস, যেখানে হচ্ছে দুইটা, আমাদের একটা ফার্নিচারেও হচ্ছে আপনার পাঙ্গাস পড়বে না, একেবারে হচ্ছে গ্যারান্টি।
একটা ডয়ার থাকবে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের নূর ফার্নিচারে। আমাদের সাথে আছে আতিক ভাই। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ। Shehab ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। খুবই সন্নিকটে ঈদ, দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
ভাই সামনে যেহেতু হচ্ছে কোরবানি ঈদ, আর কোরবানি ঈদে হচ্ছে একটা ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, সবাইকে হচ্ছে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
জি জি জি,
আর পাশাপাশি হচ্ছে Nur Furniture আজকে ঈদের জন্য হচ্ছে যেহেতু কোরবানি ঈদ, কাটাকাটির একটা অফার দিবে, একেবারে হচ্ছে ধামাকার উপর ধামাকা থাকবে।
একদম ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ। তো ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
ভাই আজকের ভিডিওতে হচ্ছে খুবই লাক্সারিয়াস মানের হচ্ছে দুই দুইটা বেডরুম প্যাকেজ দেখাবো।
দুই দুইটা বেডরুম প্যাকেজ থাকবে
খুবই হচ্ছে সিমসামের ভিতরে হচ্ছে খুবই লাক্সারিয়াস থাকবে একটা, একবারে হচ্ছে লাক্সারিয়াস যেটাকে বলে, দুইটা বেডরুম প্যাকেজ থাকবে।
এবং জি অসংখ্য ধন্যবাদ। জি, এবং দর্শকদের জন্য স্পেশাল অফার রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে, যারা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার উত্তর আজমপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে শাহ কবির মাজার রোডের আর্মি সোসাইটিতে পেয়ে যাবেন নূর ফার্নিচারের শোরুমের অবস্থান এবং কারখানা।
জি, কারখানা আপনাদের পাশেই কারখানা, নিজস্ব কারখানায় পণ্য তৈরি হয়,
এবং স্ক্রিনে জি নিজস্ব কারখানায় নিজস্ব
তত্ত্বাবধানে সব ফার্নিচার তৈরি করেন।
তত্ত্বাবধান হচ্ছে সকল ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি।
জি
আর হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দুইটাতেই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে যে কোনো সময় হচ্ছে ভিডিও ফোনে অনলাইনে অফলাইনে আমাদের সাথে কথা বলতে পারবেন।
ওকে, আর কথা বাড়াবো না, বেডরুম সেটে চলে যায়। বেডরুম সেটে কি কি থাকছে ভাই? প্রথম যেটা দেখাচ্ছি, লাক্সারিটাই প্রথম দেখাই।
ভাই আজকে যে বেডরুম প্যাকেজটা দেখাবো, আসলে আজকে দুটোটা বেডরুম প্যাকেজই হচ্ছে লাক্সারিয়াস, কোনটা থেকে কোনটা আগে দেখাবো সেটা আমি নিজেই বুঝতেছি না।
জি না, আমরা আগে এটা সামনে আছে এটাই দেখাই।
তারপরেও যেহেতু হচ্ছে এটা যেহেতু সামনে আছে, এরপরে হচ্ছে ডান দিক থেকে শুরু করা নাকি সুন্নত, সেই হিসাবে হচ্ছে আজকে ডান দিক থেকেই শুরু করি।
জি জি জি
তো আজকের যে প্রথম দামাকাটা দিচ্ছি, যে বেডরুম প্যাকেজের যে খাটটা দিচ্ছি, একবারে হচ্ছে একটা লুকটা শুধু দেখান,
চমৎকার। এই বেডরুম সেটে থাকছে চমৎকার একটি খাট।
চমৎকার ডিজাইনের একটা খাট থাকবে, যে খাটটাতে হচ্ছে সবচাইতে
আমরা ডিটেলসে যাব। খাটের পাশাপাশি
খাটের পাশাপাশি হচ্ছে দুই দুইটা সাইড বক্স থাকবে, যে দুইটা সাইড বক্সে হচ্ছে ব্যাক প্যানেল করা থাকবে।
দুই, জি ওকে, তারপরে
তারপরে হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের আপুদের ক্রাশ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, যেটাতে হচ্ছে সেন্সর ফিঙ্গার লাইট থাকবে।
লাইট থাকবে, এরপরে
প্লাস হচ্ছে একেবারে হচ্ছে মন কাড়া, একেবারে হচ্ছে মায়াবী মন কাড়া একটা তিন পাড়ের একটা আলমিরা থাকবে, যেটাতে হচ্ছে সম্পূর্ণ ডিফিক অনেক কিছু রয়েছে। এটা হচ্ছে যখন ডিটেলসে যাবো তখন হচ্ছে আমরা বলবো ইনশাআল্লাহ।
যে ফিচারগুলো আমরা ডিটেলসে বলবো। ওকে, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন এটা?
ভাই আমাদের ম্যাটেরিয়ালগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড, যেটা হচ্ছে কখনোই গুণ পোকা ধরে না।
জি জি
তারপরে হচ্ছে আমরা এটা কমপ্লিটলি বিশ বছরের গুণ পোকার জন্য গ্যারেন্টি দিচ্ছি এবং কালারের জন্য হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা জি
আমাদের যে কালারটা আপনি আমাদের দেখতেছেন, এই কালারটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ডোকো।
মাশাআল্লাহ, চমৎকার। ওকে
আমরা হচ্ছে আপনাকে সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছি না, যারা সরাসরি বলে যে হচ্ছে আমরা ডোকো করতেছি বা হান্ড্রেড পার্সেন্ট ডোকো দিচ্ছি, আসলে তারা হচ্ছে মিথ্যা কথা বলে। যারা হচ্ছে ফার্নিচার সম্পর্কে ধারণা রাখেন বা বোঝেন তারা অবশ্যই জানেন ফার্নিচারে হান্ড্রেড পার্সেন্ট ডোকো করা যায় না।
জি, আমি যতদূর জানি হান্ড্রেড পার্সেন্ট ডোকো মেবি গাড়িতে হয়, ফার্নিচারে সেভেন্টি পার্সেন্ট হয়।
জি সেভেন্টি পার্সেন্ট হয়, এটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ডোকো থাকবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। জি ওকে, আমরা ডিটেলসে যাই। প্রথমে খাটটা দিয়েই শুরু করি।
ডিটেলসে যাই, তো খাটটা দিয়ে শুরু করি।
ভাই এই খাটটা
যে খাটটা দেখেন ভাই, পুরা মহারাজার মতো একটা খাট।
চমৎকার। হেড সাইডে চলে আসি ভাই, কিভাবে তৈরি করলেন বলেন তো? এই যে দেখেন
ভাই এই খাটটা হচ্ছে আসলে মন কাড়ার মতো একটা, মানে খুবই ডিজাইনটা একটু ক্লোজ করে দেখান।
ডিজাইন, জি এগুলা কি লাগিয়েছেন ভাই?
এই যে দেখেন যে কাপড়টা, এটা হচ্ছে বেলজিয়াম এলকোশিট ভাই, একেবারে হচ্ছে সোনা।
জি চমৎকার। দেখেন এটা তো কালার ডিসকালার হবে না,
এই যে দেখেন যে কাপড়টা, না ভাইয়া এটা কালার ডিসকালার হবে না, প্লাস হচ্ছে এটা উঠেও যাবে না। এই যে দেখেন কাপড়টা একেবারে হচ্ছে বাজারের সবচাইতে আপডেট, মানে নতুন ফেব্রিক হচ্ছে এইটা, সবচাইতে দামি সুইটস ভেলভেট।
ফেব্রিক্সটা দেখেন, এইটা একদম সুইট ভেলভেট ফেব্রিক, যেটা টার্কিশ সুইট ভেলভেট।
জি
এবং এই যে ডিজাইনগুলো দেখেন, গোল্ডেনের কাজ করা, হোয়াইট কালারের উপরে
এরপরে হচ্ছে জি হোয়াইট কালারের উপর, এরপর হচ্ছে এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, এই যে একবারে হচ্ছে ক্লোজ করে যদি একটু দেখান তো খুবই চমৎকার ডিজাইনের ভিতর করা থাকবে।
হেডবক্স এবং কালার ফিনিশিং দেখেন, খুবই সুন্দর ফিনিশিং। এবং অ্যাক্রিলিক শিটগুলো দেখেন কতটা যত্নের সাথে করা হয়েছে।
একেবারে হচ্ছে নিখুঁতভাবে হচ্ছে এটা লেজার মেশিন দিয়ে কাটিং করে হচ্ছে লাগানো।
এই যে এগুলা দেখেন, এই জায়গায় আপনারা জোড়াতালি দেন নাই, তাই না?
না না, এটা সম্পূর্ণ হচ্ছে লেজার মেশিনে কাটানো। অনেকে হচ্ছে হাতে কেটে লাগায় একটু খরচ কমানোর জন্য বা একটু ইয়া করার জন্য।
লেজার কাটিং করা। জি
আমরা Nur Furniture হচ্ছে সব সব সময় হচ্ছে আমরা কোয়ালিটির দিকে নজর রাখি, সেই জায়গা থেকে হচ্ছে আমরা এটা সম্পূর্ণ লেজার থেকে কাটিং।
জি লেজার কাট। আমি একটা জিনিস দেখাই দিই, লেজার কাট না হলে কিন্তু এখানে জোড়া হতো, এখানে কিন্তু দেখেন কোনো জোড়া নাই, একদম সুন্দর মতো।
জি
যেইখানে শুধুমাত্র না দিলেই না, লেজার কাটেও পসিবল না, সেইখানে শুধু জোড়া দেওয়া আছে, এছাড়া কোনো জোড়া নেই।
জি,
এবং এই জোড়াগুলো খুব সুন্দরভাবে এক্সিকিউট করা হয়েছে মাশাআল্লাহ।
একেবারে হচ্ছে নিখুঁতভাবে করা হয়েছে। প্লাস হচ্ছে হেড সাইডের যে সেম ডিজাইনটা রয়েছে, সেম কিন্তু গদির ডিজাইনটা হচ্ছে আমরা এখানে ইনস্টল করেছি।
আমরা লেগ সাইডে চলে আসি, লেগ সাইডেও করে দিয়েছেন মাশাআল্লাহ, চমৎকারভাবে করা হয়েছে। চাইলে কালার কাস্টমাইজ করা যাবে,
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা, সাইজ যে কোনো কালার, তারপর হচ্ছে সাইজ আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা ফুল বক্স, ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট থাকবে।
এটা হচ্ছে ফুল বক্স থাকবে,
তারপরে হচ্ছে হাইসা গুড়া বিছানা কি থাকবে
গোড়া বিছানা থাকবে হচ্ছে সলিড মেহগনি খাটের, যেটা হচ্ছে সিজনিং করা থাকবে, যার কারণে গুণ পোকা ধরবে না ওটা।
কাঠ, জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং
যেহেতু হচ্ছে আমরা গ্যারেন্টি সহকারে দিচ্ছি, আর আমাদের গ্যারেন্টিগুলো হচ্ছে মেমোতে উল্লিখিত থাকবে বা হচ্ছে আমরা গ্যারেন্টি কার্ড দিয়ে দিব।
জি অসংখ্য ধন্যবাদ। এবং দুই পাশে দুইটা সেম সাইড বক্স,
এবং দুই পাশে হচ্ছে দুইটা সেম ডিজাইনের ভিতর করে হচ্ছে ব্যাক প্যানেল সহ হচ্ছে দুইটা সাইড বক্স থাকবে।
বাচ্চাদের জন্য এটা ভ্যানিটি হয়ে যাবে ভাই, ড্রেসিং টেবিল হয়ে যাবে, বাচ্চারা স্কুলে যাওয়ার আগে সুন্দর মতো সাজুগুজু করতে পারবে কিন্তু।
জি, এরপর হচ্ছে এই যে দেখেন ভিতর এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে।
দেখেন এই যে দেখেন, এবং গর্জন
এরপর হচ্ছে এই যে দেখেন গর্জনের প্লাই, এখানে হচ্ছে উঠে দাঁড়াইলেও হচ্ছে ভাঙবে না।
মাশাআল্লাহ চমৎকার। জি
আমি এখানে হচ্ছে লাফালাফি করবো না, শুধু হচ্ছে দেখিয়ে দিলাম।
না দরকার নেই,
এই যে দেখেন,
দেখেন চমৎকার, একদম গর্জন দেয়া ব্যাক প্যানেলে এবং খুব সুন্দর একটা ডিজাইন। এখানেও দেখেন অ্যাক্রিলিক শিট প্লাস মিররের কাজ করা হয়েছে উপরে।
জি,
এই যে নকশাটা, এটাও কিন্তু মিসিং করা হয় নাই, মানে জিনিসটা সুন্দর লাগার জন্য যা কিছু করার প্রয়োজন সুন্দরভাবে করা হয়েছে।
একেবারে হচ্ছে এটাতে হচ্ছে চেষ্টার কোনো কমতি রাখি নাই আর কি।
জি অসংখ্য ধন্যবাদ। এরপর
এরপর হচ্ছে যেটা হচ্ছে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, আপুদের ক্রাশ যেটাকে বলি আমরা, একেবারে হচ্ছে সবচাইতে বেশি প্রয়োজন।
একদম সবচেয়ে প্রয়োজন মা বোনদের, জি
এরপর এরপর হচ্ছে ঘরের সৌন্দর্য এক কথায় হচ্ছে লোক যেটা চেঞ্জ করে সেটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
অবশ্যই
আর এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা হচ্ছে দেখেন জাস্ট ওয়াও, একেবারে হচ্ছে এই যে দেখেন এই ডিজাইনটার সাথে একেবারে হচ্ছে ডিজাইনটা ম্যাচিং, একেবারে হান্ড্রেড হান্ড্রেড।
ভ্যানিটিটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে করা যায়।
প্লাস হচ্ছে এখানে হচ্ছে একটা ব্যালকনি পেয়ে যাবেন, যেটাতে হচ্ছে গোল্ড এলকোশিট লাগানো থাকবে। এটা হচ্ছে লিমিটেশন করা, এখানে হচ্ছে পলি লাগানো।
জি কাগজটা উঠাইলে বুঝতে পারবেন, এই যে একদম চকচকে চব্বিশ ক্যারেট।
এই যে দেখেন গোল্ড, একেবারে হচ্ছে যখন হচ্ছে আপনি কাগজটা তুলে ফেলবেন তখন হচ্ছে চব্বিশ ক্যারেট পেয়ে যাবেন। এরপরে হচ্ছে এর সবচাইতে বেশি আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে টাচ ফিঙ্গার, অর্থাৎ এটাতে হচ্ছে আপনি তিন কালারের লাইট পেয়ে যাবেন।
ও
এই যে দেখেন এখানে হচ্ছে আপনি যখন চাপ দিয়ে ধরে রাখবেন তখন হচ্ছে এটার লাইটটা লো হবে এবং হাইট হবে,
white colour, warm colour, লাইট ব্রাইটনেসটা কমছে, আবার চাপ দিয়ে ধরে রাখলে যে ব্রাইটনেসটা বাড়তেছে কিন্তু খুবই সুন্দর।
এই যে বেড়ে যাবে।
মানে লাইট অফ করে দিয়েও আপনি সুন্দর মতো সাজুগুজু করতে পারবেন চাইলে।
জি,
দেখেন অন কালারও দেওয়া যাবে, যে কোনো কালারে আপনি করে নিতে পারবেন, তিনটা কালার।
এরপর হচ্ছে উপরে হচ্ছে আমরা এখানে ট্রান্সপারেন্ট গ্লাস দিয়েছি, যাতে হচ্ছে ছোট ছোট কসমেটিক্স এবং অর্নামেন্টসগুলো খুব সহজে হচ্ছে বের করে সাজুগুজু করা যায়।
ট্রান্সপারেন্ট গ্লাস, ভেতরে কি আছে, কোন ডয়ারে কোনটা আছে আপনারা ইজিলি বের করতে।
কোনটা হচ্ছে খুব সহজে বের করা যায়।
জি
এরপর হচ্ছে প্রত্যেকটাই কিন্তু লকার সিস্টেম রয়েছে, আর লকগুলোই হচ্ছে বাজারের উন্নত মানের লক।
লক আছে,
এই যে দেখেন,
উন্নত মানের লক ব্যবহার করা হয়েছে, ধন্যবাদ। দেখেন পাল্লা রয়েছে, ডয়ার রয়েছে উপরে তিনটা।
এরপর এরপর হচ্ছে দুইটা পাল্লা পেয়ে যাবেন, দুটোটা পাল্লা হচ্ছে বিশাল একটা স্পেস থাকবে। এবং আমাদের ফার্নিচারগুলোর হচ্ছে যেটা সবচাইতে বেশি আকর্ষণ সেটা হচ্ছে অনেকেই হচ্ছে মেহগনি কাঠ ব্যবহার করে বেসমেন্টে, আমরা হচ্ছে বাছাইকৃত চিটাগং সেগুন কাঠটা ব্যবহার করি।
জি বিদেশি কসমেটিক্সগুলো রাখতে পারবেন।
এই যে বেসমেন্টটা হচ্ছে চিটাগং সেগুন কাঠ।
বেসমেন্টে সেগুন কাঠ, সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, বাহ চমৎকার।
এরপর হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের কমফোর্টেবল একটা সিটার পেয়ে যাবেন আরামে বসে সাজুগুজু করার জন্য।
বেসমেন্টে সাজুগুজু করার জন্য। ওকে, এরপরে জি
এখন আমরা আলমারিটাতে চলে আসি, যেটাতে হচ্ছে অনেক বেশি হচ্ছে আমার ব্যক্তিগতভাবে হচ্ছে এটা অনেক বেশি চয়েসের, একেবারে হচ্ছে সামনে দাঁড়ালে মায়াবী মায়াবী একটা ভাব চলে আসে আর কি।
দেখেন আলমারিটা কতটা সুন্দর, আপনার বাসার লুক অবশ্যই খুবই সুন্দর
তো এই ভ্যানিটিটার উপরেরটাই আমি আগে একটু বর্ণনাটা দিই।
আলমারিটা।
এই যে আগে হচ্ছে ফিনিশিংটা দেখেন, এরপর হচ্ছে গোল্ড এলকোশিট থাকবে, এই যে বেলজিয়াম, এই যে দেখেন যখন হচ্ছে আপনি লিমিটটা তুলে ফেলবেন তখন হচ্ছে চব্বিশ ক্যারেট গোল্ড বেরিয়ে আসবে।
দেখেন কালার ফিনিশিং দেখেন,
এরপর হচ্ছে এই যে দেখেন হাতলগুলো একেবারে হচ্ছে নতুনত্বের ছোঁয়া দিয়ে হচ্ছে আমরা এটাকে সাজানোর চেষ্টা করেছি।
জি ও একদম প্রিমিয়াম, এই হোয়াইট কালারের সাথে সুন্দর একটা ম্যাচিং হয়ে গেছে।
এরপরে হচ্ছে যেটা এই যে দেখেন আলমারিটা তো হচ্ছে আপনার নিচে তিনটা পাল্লাতে হচ্ছে তিনটা ডয়ার পেয়ে যাবেন।
তিনটা ড্রয়ার পাচ্ছেন, সুন্দর সুন্দর ড্রয়ার,
এই যে দেখেন বিশাল স্পেসের, এইগুলো তো হচ্ছে হচ্ছে গর্জনের প্লাই থাকবে, অর্থাৎ প্রত্যেকটা ফার্নিচারের পিছনের সাইড হচ্ছে গর্জনের প্লাই থাকবে এবং মেটালগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড থাকবে।
গর্জন প্লাস। জি জি
এরপরে হচ্ছে মাঝখানে পাল্লাটাতে দুইটা ডয়ার পেয়ে যাবেন। এই যে
এই জায়গার কাজটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে। জি
এই যে দেখেন, এই যে ভিতরে এবং বাইরের ফিনিশিংটা দেখান, ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করা থাকবে, প্লাস হচ্ছে একটা সিকিউরিটি ডয়ার পেয়ে যাবেন।
বাহ, ফিনিশিং দেখেন মাশাআল্লাহ। জি সিকিউরিটি ড্রয়ার পেয়ে যাবেন। ওকে,
এবং এই যে এই পাশটা যদি খুলে দেখাই এরকম ওই পাশটা হচ্ছে এরকম সেলফ করা থাকবে দুইটা।
শেলফ থাকবে, দুই পাশে শেলফ থাকবে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
জি, কাস্টমাইজ করে নিতে পারেন।
জি আল
যদি কারো হচ্ছে দুইটাতেই হচ্ছে সেলফ লাগে আমরা করে দিতে পারবো, বা তিনোটাতেই সেলফ লাগলে ওইটাও করে দিতে পারবো, এভাবে দিতে পারবো।
জি যে যেভাবে চাচ্ছেন নিতে পারবেন। এখানেও কিন্তু একটা মিরর দেওয়া আছে, সুন্দর মতো সাজুগুজু করতে পারবেন বা যে কোনো প্রয়োজন আপনি ব্যবহার করতে পারবেন। আপনি চাচ্ছেন না এখানে মিরর নেবেন না, ভাইয়াকে বলবেন সেটা মিরর লেস করে দেওয়া যাবে, যে ওইভাবে ডিজাইন করে দেওয়া যাবে।
জাস্ট ওখানে হচ্ছে নকশা ম্যাচিং করে দিব।
চমৎকার একটা আলমারি। আলমারিটার সাইজ কি আছে ভাই?
ভাই এটা হচ্ছে তিন পাড়ের আছে, পাঁচ ফিট প্লাস,
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট বা সাড়ে ছয় ফিট প্লাস আছে, যেহেতু কার্নিশ অনেক বড়।
জি সাড়ে ছয় ফিট প্লাস আছে।
জি চমৎকার একটা আলমারি। এই হচ্ছে টোটাল বেডরুম সেট।
জি
আমরা মোটামুটি ডিটেলসে দেখানোর চেষ্টা করলাম, আরও বিস্তারিত জানতে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই বেডরুম সেট কিনলে ভাই কোনো গিফট অফার টফার থাকবে না?
ভাই গিফট তো হান্ড্রেড পার্সেন্ট দিব, যেহেতু সামনে ঈদ আর ঈদের শুভেচ্ছা দিয়েছি, আর প্রথমেই ভিডিওর বলেছি হচ্ছে আমরা কি আজকে কাটাকাটির অফার দিব, যদি গিফট না দিই তাহলে কি হয়?
জি জি অবশ্যই, তা তো হবে না, চলবে না।
গিফট তো অবশ্যই দিতে হবে এবং সবচাইতে প্রাইসটাও দেবো, খুবই রিজনেবল একটা প্রাইস দেবো, যেটা হচ্ছে লাখের নিচে থাকবে, সবার হাতের নাগালে থাকবে
জি কি কি রয়েছে বলেন? জি ইনশাল্লাহ। ওকে ভাই, আমরা একটু গিফট সম্বন্ধে জানি, অফার সম্বন্ধে জানি, তারপরে প্রাইসটা জানতে চাই।
ইনশাল্লাহ। গিফট সম্পর্কে হচ্ছে একটা সম্পূর্ণ রাবারের ম্যাট্রেস পেয়ে যাবেন পিফুমের, যেটা হচ্ছে চার ইঞ্চি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি এটাকে বাঁকায়া ভেঙে নিতে পারবেন,
জি এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর
গাড়ি ভাড়া সম্পূর্ণ গিফট থাকবে, ফ্রি থাকবে সারা বাংলাদেশ, আটষট্টি হাজার গ্রাম বাংলায়।
সারা বাংলাদেশ।
অর্থাৎ আপনি ঘরে বসে থেকে হচ্ছে নূর ফার্নিচারের সম্পূর্ণ প্যাকেজ হাতে পাওয়ার পরে আমাদেরকে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। আরও
মাশাআল্লাহ, চমৎকার। এখন ভাই প্রাইসে চলে আসি। তার মানে ম্যাট্রেস ফ্রি, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে। প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
ভাই মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা হলেই এই চমৎকার ডিজাইনের লাক্সারিয়াস বেডরুম প্যাকেজটা নূর ফার্নিচার থেকে আপনারা ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন, ম্যাট্রেস ফ্রিতে এবং ডেলিভারি ফ্রিতে।
নব্বই হাজার টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, দারুণ একটা বেডরুম প্যাকেজ নব্বই হাজার টাকা। অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনারা যারা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার উত্তর আজমপুর বাসস্ট্যান্ড নেমে পূর্ব দিকে শাহকবির মাজার রোডের আর্মি সোসাইটিতে আমাদের অবস্থান শোরুমের, ওখানে এসে হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা হচ্ছে একান্তই ব্যস্ততার কারণে হচ্ছে আসতে পারবেন না, তারা স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ওখানে হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই আরেকটা বেডরুম সেট। ভাই রে ভাই, এই বেডরুম সেটে এত ফার্নিচার আছে ভিউয়ার্স, মানে কল্পনাতীত ইনশাল্লাহ।
ভাই এটা হচ্ছে সাজানো হয়েছে মানে খুবই আমার কাছের একজন মানুষ যাকে হচ্ছে নিয়ে হচ্ছে এটা সাজানো।
জি
উনি অনেক দিন যাবৎ আমার ভিডিও দেখেন, উনি একটু রিকোয়েস্ট করছেন আমাকে সিম্পলের ভিতর কিভাবে হচ্ছে গর্জিয়াস একটা লুক দেওয়া যায়, ওই রকম একটা লুক দিয়ে হচ্ছে একটা বেডরুম প্যাকেজ সাজিয়ে দিতে ওনাকে।
জি জি জি
তো এই বেডরুম প্যাকেজটা সাজানোর পরে আমার মানে ব্যক্তিগতভাবে এতই বেশি ভালো লাগছে যেটা হচ্ছে আপনাদের জন্য সবার জন্য হচ্ছে ভিডিওতে নিয়ে আসা।
জি জি ধন্যবাদ। এই বেডরুম সেটে কি কি থাকছে?
ভাই এই বেডরুম প্যাকেজটাতে এমন কোনো ফার্নিচার ম্যাচিং থাকবে না, সবগুলো ফার্নিচারই হচ্ছে থাকবে।
জি,
প্লাস এইটার বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু থ্রি ডি ডিজাইন করা থাকবে,
থ্রি ডি ডিজাইন, এই যে দেখেন থ্রি ডি কাটিং ডিজাইন করা, চমৎকার।
থ্রি ডি ডিজাইন থাকবে। আর এইটারও সম্পূর্ণ মেটালগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড থাকবে এবং নিচে বেসমেন্টে হচ্ছে চিটাগং সেগুন কাঠ থাকবে।
জি, চিরাং সেগুন কাঠ থাকবে। ওকে, এই বেডরুম সেটটা আমরা
এবং এইটার কালারটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ডোকো।
জি
এটার জন্য হচ্ছে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন কালারের জন্য, এবং গুণ পোকার জন্য কমপ্লিটলি বিশ বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন, যেটা হচ্ছে সরাসরি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ওকে আমরা একটু এক নজরে ডিটেইলসে দেখা যায়।
জি, প্রথমে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সবচাইতে বড় সাইজের কিং সাইজের একটা ফুল বক্স একটা খাট থাকবে, ফুল বক্স একটা খাট থাকবে।
প্রথমে যদি বলি কি কি থাকছে, একটা খাট থাকছে, ফুল বক্স, ফুল বক্স একটি খাট থাকছে, হেড বক্স করা রয়েছে, ভেলভেটের কাজ করা রয়েছে,
এইটার সুইটস ভেলভেটের কাজ করা রয়েছে। এরপর হচ্ছে এখানে টোন স্টোন করা রয়েছে।
জি স্টোন করা রয়েছে, দেখেন কত সুন্দর স্টোন করা রয়েছে,
এরপরে হচ্ছে জমিন কোদাই করে হচ্ছে গ্লাসগুলো এখানে ব্যবহার করা হয়েছে।
গ্লাস বসানো হয়েছে, মাশাআল্লাহ চমৎকার, খুবই সুন্দর ফিনিশিং।
জি, তারপর ফিনিশিংটা দেখেন ভাই,
একটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
সবচাইতে বড় সাইজের একেবারে হচ্ছে ফুল বক্স একটা খাট।
এরপরে
এরপরে হচ্ছে তিন ডয়ার ব্যারেন্ডার একটা সাইড বক্স।
একটা সাইড বক্স দেখেন, এটাতেও কিন্তু ব্যাক সাইডে গর্জন ব্যবহার করা হয়েছে,
এই যে দেখেন ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং, প্লাস হচ্ছে পিছনে গর্জনের প্লাই থাকবে।
পিছনে গর্জনের প্রায় দেওয়া আছে। ওকে, চমৎকার একটা সাইড বক্স এবং সেম ডিজাইনে। এরপরে রয়েছে
এরপরে রয়েছে হচ্ছে আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল, যেটাতে হচ্ছে ষাটটা স্পট লাইট পেয়ে যাবেন আপনারা।
ভ্যানিটি জি
এরপরে হচ্ছে এটাতে ট্রান্সফার গ্লাস আমরা এখানে ব্যবহার করেছি, যাতে হচ্ছে ছোট ছোট কসমেটিক্সগুলো খুব সহজে বের করা যায়।
ওকে, সহজে দেখা যায়। এবং এখানে আপনার স্পটলাইট লাগাই দেবেন না?
প্লাস হ্যাঁ, এখানে হচ্ছে ষাটটাতে ষাটটা স্পট লাইট আমরা লাগাই দিব।
মাশাআল্লাহ, চমৎকার,
প্লাস হচ্ছে দুইটা পাল্লা করা থাকবে, ভিতর এবং বাইরে তো সেম ফিনিশিং করা থাকবেই।
সেম ফিনিশ থাকবে। জি, এবং অবশ্যই প্রত্যেকটা পাল্লায় কিন্তু ম্যাগনেট থাকবে।
এখানে বিশাল একটা স্পেস পেয়ে যাবেন, যেখানে হচ্ছে হ্যাঁ ম্যাগনেট তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
জি, এবং একটা সিটার রয়েছে, বসার টুল রয়েছে একটা।
এরপর হচ্ছে তিনটা ডয়ারে হচ্ছে লকার সিস্টেম থাকবে। এরপর হচ্ছে এটার সাথে খুবই চমৎকার ডিজাইনের এই আরামদায়ক একটা সিটার থাকবে।
জি, বসে সুন্দর মতো আপনারা সাজুগুজু করতে পারবেন। এরপরে রয়েছে
এরপরে রয়েছে হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের ভিতর করা একটা তিন পাড়ের একটা আলমিরা,
দেখেন সিম্পলের মধ্যে আসলে জোস একটা ডিজাইন, খুব সুন্দর আছে।
একটা জোস একটা ডিজাইন। আসলে এই ডিজাইনটা দেখার পরে আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগতেছে।
জি, যারা অতিরিক্ত ডিজাইন পছন্দ করে না তাদের জন্য এটা কিন্তু বেশ সুন্দর। এবং কালার ফিনিশিংটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে। জি,
এরপর এই যে দেখেন ভিতরে এবং বাহিরে, ভিতরে এবং বাহিরে সেম ফিনিশিং করা থাকবে।
ভিতরের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ।
দুই পাশে হচ্ছে এরকম সেলফ করা থাকবে এবং মাঝখানের পাল্লাতে হচ্ছে কোট বা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন, একটা সিকিউরিটি ড্রয়ার পেয়ে যাবেন।
জি ওকে ভাই, পিছনে তো গ্লাস নাই, মানে গ্লাস কি সলিডের উপর লাগাইছেন নাকি?
জি ভাই, সলিডের উপর লাগানো।
ওয়াও, দেখেন একদম সলিডের মধ্যে কিন্তু গ্লাসটা লাগানো।
এটা সলিডের উপর এই জন্যই লাগানো, যদি হচ্ছে আমরা এটা কাটিং এর উপর লাগাই সেক্ষেত্রে হচ্ছে এই পাল্লাটা খুবই নর্মাল হয়, খুবই নর্মাল হয়।
জি
প্লাস হচ্ছে যখন গ্লাসটা যে কোনো সময় ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আর যখন হচ্ছে আমরা সলিডের উপর এটা ব্যবহার করি তখন হচ্ছে এটাতে সজোরে ঘুষি মারলে ওটা ভাঙবে না।
জি জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তথ্যটি শেয়ার করার জন্য। দারুণ একটা তিন পাল্লার আলমিরা। এরপরে রয়েছে একটি
এরপরে রয়েছে হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের একবারে ফুল ফ্যামিলি সাইজের একটা ওয়ারড্রপ,
ফুল ফ্যামিলি সাইজের একটা ওয়ারড্রোব রয়েছে দেখেন।
যেটাতে হচ্ছে চারটা ডয়ার থাকবে। আমি যদি হচ্ছে খুলে দেখাই, এই যে দেখেন ভিতরে গর্জনের প্লাই থাকবে, ফিনিশিংটা দেখেন ভিতরে এবং বাইরের ফিনিশিংটা সেম থাকবে
জি, চারটা ড্রয়ার থাকবে দেখেন, কালার ফিনিশিং জি খুবই সুন্দর, সেম ফিনিশিং থাকবে। ওকে, চমৎকার। এবং এই পাশে একটা পাল্লা থাকবে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গার থাকবে, হ্যাঙ্গিং করে রাখতে পারবে।
এবং একটা পাল্লা পেয়ে যাবেন। জি,
এরপরে রয়েছে একটি, এটা চার ফিট বাই পাঁচ ফিট। এরপরে একটি
এরপরে রয়েছে একটা তিন পাড়ের একটা ওয়াল শোকেস, যেটা তো যেটাতে হচ্ছে অনেক বেশি স্পেস রয়েছে।
একটা ওয়াল শোকেস রয়েছে বেডরুম সেটে। বাহ,
এই যে দেখেন আমি খুলে দেখি, এখানে অনেক বেশি আপনার ডিনার সেটগুলো হচ্ছে এখানে সাজিয়ে রাখতে পারবেন।
জি চমৎকারভাবে সাজিয়ে রাখতে পারবে।
এরপর হচ্ছে নিচে এখানে হচ্ছে আর একটা ওয়ারড্রপের মতো
জি, এই যে দেখেন কত জায়গা রয়েছে নিচে।
অনেকটা স্পেস পেয়ে যাবেন।
জি
এই যে দেখেন দুইটা দুই পাশে হচ্ছে দুইটা পাল্লা করা থাকবে, মাঝখানে হচ্ছে দুইটা ডয়ার থাকবে।
ওকে, ড্রয়ার থাকবে। এবং দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু গ্লাসগুলো কিন্তু অবশ্যই সলিডের উপর লাগানো, তার মানে এমন না যে একটা থাপ্পড় লাগলো আর ভেঙে গেল, বিষয়টা এরকম হবে।
প্রত্যেকটা গ্লাসে হচ্ছে সলিডের উপর লাগানো।
জি,
আর ফিনিশিংয়ের কথা বারবার না বলি, কারণ এটা আপনারা হাতে পাওয়ার পর বা হচ্ছে শোরুমে যখন ভিজিট করবেন তখন হচ্ছে আরও বেশি চমক দেখতে পারবেন। ক্যামেরার চাইতে হচ্ছে অন অফ ক্যামেরাতে হচ্ছে আরও বেশি লুকটা সুন্দর লাগবে।
বাস্তবে আরো বেশি সুন্দর। রাইট রাইট। এবং এটা যদি কেউ ধরেন গোল্ডেন কালারে চাচ্ছে, কাঠ কালারে চাচ্ছে, করে দেওয়া যাবে তো?
যে কোনো কালার যে কোনো কাস্টমাইজেশন না
কালারের জন্য তো প্রাইস বাড়বে না। এই বেডরুম সেটের সাথে কি অফার থাকছে ভাই?
ভাই, এই বেডরুম প্যাকেজটা একেবারে হচ্ছে খুব কাছের লোকের জন্য হচ্ছে রেডি করা, যে যে প্রাইসটা ওনার কাছে বিক্রি করছি সেম প্রাইসটাই দিব।
জি জি
খুবই কম একটা প্রাইস আমরা নির্ধারণ করছি, একেবারে হচ্ছে লো প্রফিট যেটাকে বলে, যেহেতু হচ্ছে কাছের লুক।
জি জি
আর এটাতে প্রিমিয়াম একটা লুক দেওয়ার চেষ্টা করেছি, প্রত্যেকটাতেই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি
এরপর হচ্ছে কমপ্লিটলি হচ্ছে গুণ পোকার গ্যারেন্টি পাচ্ছেন, কালারের গ্যারেন্টি পাচ্ছেন। এরপর হচ্ছে আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের একটা ফার্নিচারেও হচ্ছে আপনার পাঙ্গাস পড়বে না, একেবারে হচ্ছে গ্যারেন্টি।
জি একদম গ্যারান্টি। মাশাআল্লাহ, চমৎকার। এবং এটার ডেলিভারি চার্জটা কার?
ভাই এইটার ডেলিভারি চার্জটা নূর ফার্নিচারই বহন করবে ইনশাআল্লাহ।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি
সমগ্র সমগ্র বাংলাদেশ দিবে, আটষট্টি হাজার গ্রাম বাংলাতেই পৌঁছাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর সাথে ম্যাট্রেস দিবেন না ভাই?
ম্যাকটেস তো একটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, যেহেতু হচ্ছে ঈদের অফার, ঈদের ভিডিও করতেছি, আর একটা ম্যাকটেস গিফট দিব না সেটা তো হতে পারে না।
ওকে জি ভাই, জি সেটা হতে পারে না। ওকে প্রিয় দর্শক শ্রোতা, এই বেডরুম সেটের ফার্নিচার দেখেন কতগুলো, একটা সাইড বক্স, একটি খাট ফুল বক্সের, একটি ভ্যানিটি, সাথে টুল, একটি আলমারি, একটি ওয়ারড্রোব এবং একটি শোকেস, অনেক ফার্নিচার।
একটা ভ্যানিটি ভ্যানিটি টুল, একটা তিন পাটের আলমিরা, একটা ফুল ফ্যামিলি সাইজের ওয়ারড্রপ, একটা হচ্ছে শোকেস।
আতিক ভাই দাম কত দিলেন?
ভাই মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই হাজার ভাই,
নব্বই হাজার। নব্বই হাজার টাকায় এতগুলা ফার্নিচার পাবেন এবং ডেলিভারি চার্জ নিয়ে কোনো টেনশন নাই। প্রবাসী ভাইরা মনে করেন
সম্পূর্ণ ফ্রি। একেবারে হচ্ছে ঘরে বসে থেকে আপনি অর্ডার কনফার্ম করবেন। যদি হচ্ছে আপনার সময় না থাকে সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদেরকে মোবাইলের মাধ্যমে হচ্ছে আপনি এক টাকাও অ্যাডভান্স ছাড়া অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন।
জি বাহ চমৎকার, প্রোডাক্ট বাড়িতে চলে যাবে।
অর্থাৎ আপনি হচ্ছে যে একেবারে আপনার হাতে প্রোডাক্ট পৌঁছাবে, আপনি হচ্ছে রিসিভ করবেন, দেখবেন আমাদের ডেলিভারি টিম যায়, যে টিমগুলো যায় ওনারা হচ্ছে সেট আপ দিবে, সেট আপ দেওয়ার পরে ওনাদের কাছে টাকা দিয়ে দিবে,
জি মাশাআল্লাহ, দারুণ সুযোগ, প্রতারণার কোনো সুযোগ নাই প্রিয় দর্শক শ্রোতা।
যেটা হচ্ছে সুযোগ কেউ দেয় না,
ক্যাশ অন ডেলিভারিতে, জি cash hundred percent cash on ডেলিভারিতে চমৎকার বেডরুম সেট। আপনি প্রবাসে রয়েছেন বা সাপোজ চিটাগাংয়ে রয়েছেন বা সিলেটে রয়েছেন বা কুমিল্লাতে রয়েছেন, আপনি জাস্ট বলবেন ভাইয়াকে যে এই বেডরুম সেটটা আপনার লাগবে, এই কালারে লাগবে, এই ফেব্রিক্সের কালার এইটা দিয়ে ওনার পরিচিত যে নিয়েছে সে নিয়েছে, আপনার হয়তো বা রেড মেরুন কালার পছন্দ বা পিঙ্ক কালার পছন্দ, আদার্স যে কোনো কালার পছন্দ, ওইটা বলে দিবেন, আপনার পণ্যটি তৈরি হয়ে আপনার বাড়িতে চলে যাবে।
যেটা পছন্দ ওইটাই করা সম্ভব।
আপনি দেখবেন যে ভিডিওতে যা যা বলেছে কথা কাজে অ্যাকুরেট মিল আছে কিনা, দেখার পরে টাকাটা পেড করতে হবে।
জি, যে সুযোগটা হচ্ছে কেউ দেয় না, কিছু না কিছু না হলেও অ্যাডভান্স নিয়ে থাকে।
That's so nice. ঠিকানাটা আরেকবার বলুন। জি ঠিকানাটা বলে দেন। তার মানে প্রিয় দর্শক শ্রোতা, মজার বিষয় হচ্ছে আজকে লাক্সারি এই বেডরুম সেটটা যদি আপনি নিতে চান সেক্ষেত্রেও নব্বই হাজার টাকা, সাথে ম্যাট্রেস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, এইটা হচ্ছে
এবং সিম্পলের মধ্যে গর্জিয়াস যে বেডরুম সেটটি, এটাও নব্বই হাজার, delivery charge free, mattress free.
নব্বই হাজার টাকা free, Mattress free.
Okay ঠিকানাটা রাখবার।
আমাদের ঠিকানা ওটা হচ্ছে ঢাকার উত্তর আজমপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে শাহ কবির মাজার রোডের আর্মি সোসাইটিতে পেয়ে যাবেন Nur Furniture এবং নূর ফার্নিচারের কারখানা।
ওকে অসংখ্য ধন্যবাদ আতিক ভাই। তো প্রিয় আর কথা বাড়াচ্ছি না, ভাইয়াদের এর আগে আমি ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ ওনারা সুনামের সাথে দীর্ঘদিন ব্যবসা করে আসছেন।
এবং ওনারা কিন্তু অসংখ্য অসংখ্য প্রোডাক্ট নিয়মিত ডেলিভারি করছেন। আজকেও মনে হয় এই বেডরুম সেটটা ডেলিভারি হয়ে যাবে। তো অলরেডি জি অলরেডি পিক আপ দাঁড়ানো রয়েছে, এই যে দেখেন উঠে যাবে।
জি, এই যে ভাই হচ্ছে সামনে হচ্ছে অলরেডি হচ্ছে গাড়ি দাঁড়ানো, আমরা হচ্ছে ভিডিও শেষ করার সাথে সাথেই হচ্ছে গাড়িতে উঠে যাবে, এটা এটা হচ্ছে চলে যাবে হচ্ছে সিলেটে।
তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন বিশ্বস্ত জায়গায়, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে এই যে ভাইয়াকে দেখছেন, ভিডিও কল দিয়ে আগে যাচাই করে নেবেন আপনি সঠিক লোকের সাথে কথা বলছেন কিনা, এবং এই শোরুমটা একটু দেখবেন যে এই শোরুমটা তো অবশ্যই আপনার পরিচিত হবে, আপনি শোরুমটা দেখবেন যে সঠিক শোরুমটা দেখছেন কিনা, দেন অর্ডার করবেন, কোনো ঝামেলা নাই, কোনো টেনশন নেই। আর সবচেয়ে বড় কথা, ওনারা তো অ্যাডভান্সই নিচ্ছেন না, প্রোডাক্ট আপনি হাতে পাবেন, তারপরে টাকা পরিশোধ করবেন
জি, কোনো মানে কোনো চিন্তা ভাবনা ছাড়াই অর্ডার করতে পারবেন যে আমার টাকা মার যাবে কিনা, প্রোডাক্ট পাবো কিনা, এমন কোনো দুশ্চিন্তা থাকবে না।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তার কথা বাড়াচ্ছি না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।